No into no anti. চলো।
और शुरू करते हैं बिना किसी बकचोदी।
কাউকে যদি ভালো না লাগে তাহলে তাকে এভাবে দূরে সরিয়ে দিন।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
গাধাটি আজ পালিয়ে যাবে, কিন্তু তার সাথে অন্য কিছু হয়ে গেল। তাই তো তার বন্ধু তাকে দেখে সাহায্যের হাত বাড়িয়ে দিতে এগিয়ে এসেছিল। আপনার মালিক যদি আপনাকে ভুল কিছু খেতে দেয় তাহলে এভাবে রিয়েক্ট করবেন। সামনে যাই
আরে বৈদেশি মা।
থাক, ওইসব না দেখে আপনি সামনের দিকে এগিয়ে যাবেন, পিছনে ফেরার দরকার নেই। এই তো ভাগ্য যখন সহায় না থাকে।
कैसा लगा मेरा मजाक?
আপনার সামনে আপনার মালিক যদি কাউকে বুকে টেনে নেয় তাহলে ভয় না পেয়ে এভাবে তাকে দূরে ঠেলে দেন। সামনে যাই হোক কখনো ভয় পাবেন না, তাহলে দেখবেন আপনাকে দেখে সবাই ভয় পাবে।
कौन है ये लोग?
অন্য কোনো সময় সুযোগ পেলে এভাবে প্রতিশোধ নিয়ে নেবেন।
शाबाश बेटा।
আপনার এরিয়ায় কেউ ঢুকতে চাইলে তাকে এভাবে পিছন থেকে আঁকড়ে ধরেন।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
বিনা অনুমতিতে আপনার এরিয়ায় কেউ আসলে তাকে এভাবে শিক্ষা দিন। যদি ভয় দেখাতে আসে তাহলে ভয় না পেয়ে আপনি তার দিকে আঁকড়ে পড়ুন, দেখেন সে ভয় পেয়ে যাবে।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।